করেছে। এই কদিন আগে দেখলাম আমরা কোর্টের রায় আছে, বিগত দিনে যেগুলো ওবিসি যেগুলো আছে সেগুলোকে মান্যতা দেওয়ার কথা বলছে, সেগুলো মান্যতা না দিয়ে বিভিন্ন রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগের ক্ষেত্রেও বা আপনার পড়াশোনার ক্ষেত্রেও অ্যাডমিশনের ক্ষেত্রেও সেইকে মান্যতা দেওয়া হচ্ছে না। আমরা ওবিসি পুনর্বহালের জন্য আমাদের এই অধিকার সমাবেশ। তাই আমাদের যারা কর্মী সমর্থকরা আছেন 12টা থেকেই আমাদের শুরু হবে এবং যথাযথভাবে শহীদ মিনার চত্বরেই আমাদের হচ্ছে। শেষ পর্যায়ে আমাদের যারা রাজ্য নেতৃত্ব আছে খতিয়ে দেখতে এসেছি। আমাদের পরিস্থিতি এই প্রস্তুতি তুঙ্গে আছে, আপনারাও দেখতে পাচ্ছেন, আপনারা নিশ্চিতভাবে অনেকক্ষণ দেখিয়েছেন। আগামীকাল বেলা 12টা থেকে আমাদের সমাবেশ শুরু হবে।
কালকে আপনাদের সভা, আজকে আমরা যখন এই জায়গায় উপস্থিত হয়েছি দেখলাম, শুনলাম যে আপনি কোর্টে গিয়েছিলেন, কারণটা কি?
হ্যাঁ, রাজ্য সরকার বারবার আটকাচ্ছে আমাদেরকে, আমরা যে মানুষের কথা বলি সেটা বলতে দেবে না, আমাদেরকে কোণঠাসা করা দেওয়ার চেষ্টা হচ্ছে, ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। সেই জন্য আমরা কোর্টে গিয়েছিলাম। অ্যাডভোকেট জেনারেল রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার তিনি বলছিলেন যে কোনো ইনডোর স্টেডিয়াম চাও আপনাদের দিয়ে দেবো। আরে ভাই, ইনডোর আউটডোরের কি আছে? আমরা মানুষের হকের কথা বলতেছি, যে মানুষের সাথে যে অত্যাচার হচ্ছে, অকাপ সম্পত্তি কেড়ে নিচ্ছে, তার বিরোধিতা করতে আসবো। দলিত আদিবাসী মুসলমানদেরকে ধর্মের ক্ষেত্রে, জাতের ক্ষেত্রে, বর্ণের ক্ষেত্রে কীভাবে পিটিয়ে মেরে দিচ্ছে সেগুলো বন্ধ যাতে হয় সেই জন্য এসেছি। মহিলাদের উপর অত্যাচার চলছে বন্ধের জন্য এসেছি। বারবার দেখলাম যে AG sir, advocate general sir বারবার বলছে যে কোনো ইনডোর স্টেডিয়ামে হলে হবে, কিন্তু কলকাতা হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি মহাশয় তিনি আমাদেরকে তার রাজ্য সরকারের তার আবেদনকে বা কর্ণপাত করেননি, আমাদেরকে এই শহীদ মিনার চত্বরে প্রোগ্রামের পারমিশন দিয়েছে এবং আমরা কোর্ট যে নির্দেশনা দিয়েছে তার মধ্যে থেকে আমাদের সুন্দরভাবে প্রোগ্রাম আমরা সম্পূর্ণ করব।
কত লোক আসতে পারে?
দেখুন, আমি আমার লোক সম্পর্কে একটু জ্ঞান নাই,
যারা আসবেন তাদের কি বার্তা?
একটা কথাই বলবো যে রাজ্য সরকারের বিগত বছরগুলো থেকে আমরা দেখছি যেভাবে আমাদের প্রোগ্রামগুলোকে বানচাল করার চেষ্টা করে। 2023 সালে সিক্স লেনে যেভাবে হিংসা ছড়িয়েছিল, আমাদের লোককে আবার গ্রেপ্তার করেছিল, আমাদের নামে মিথ্যা অভিযোগ হয়েছিল। আমি যে যেখান থেকে আসবে তাদের কাছে অনুরোধ এটাই, কারো প্ররোচনায় পা দেবেন না। আপনারা যে নির্দিষ্টভাবে ট্রাফিকের যে সিস্টেম আছে সেগুলো মান্যতা দিয়ে আসবেন এবং যে আসবেন তাদের কাছে আমার এটাই অনুরোধ, নিজে ভলেন্টিয়ারই হয়ে যাবেন, নিজে দায়িত্ব নেবেন। আপনি দেখেন যদি আপনার পাশে কেউ অনৈতিক কাজ করছে সেটাকে আপনাকে আটকাতে হবে, নাহলে ভিডিও তুলবেন। আপনাকে কোনো পুলিশ আপনার সাথে যদি খারাপ আচরণ করে, আপনাকে খারাপ আচরণ করতে হবে না, আপনি ভিডিওটা করে রাখুন, প্রয়োজনে ওগুলো আমরা কোর্টে গিয়ে জমা দেবো। কোনো মানুষ যদি আপনার সাথে খারাপ আচরণ করে আপনার আসার পথে, আপনাকে কোনো খারাপ আচরণ করতে হবে না, আপনি তার ভিডিওটা রাখুন, আমরা কোর্টে গিয়ে দেব। আমরা আইন বিচার ব্যবস্থাকে সম্মান দিই এবং ল অ্যান্ড অর্ডার মেনে চলি। যে যেখান থেকে আসবেন বলে এ করছেন, অনুরোধ এটাই যে আপনারা আইনকে মান্যতা দেবেন, কারো প্ররোচনায় পা দেবেন না, একজন দায়িত্বশীল হিসাবে আসবেন, দায়িত্বশীল হিসাবে ফিরে যাবেন।
আজকে
আপনি এখানে অধিকার সমাবেশ পালন করছেন, কালকে ভাঙড় থানার সাকসার বলে একটা জায়গায় মেলা হচ্ছে, সেখানে জুয়া খেলায় বাধা দিতে গিয়ে পুলিশকে বেধড়ক মারধর করে শাসক দলই মারধর।
আবার তৃণমূলের লোকেরাই মেরেছে, তৃণমূলের বুথের নেতৃত্বরা, অঞ্চলের কিছু নেতৃত্বরাই মেরেছে। শাসক পুলিশ আপনার কি পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে দেখি।
শওকাত মোল্লার বিধানসভা কি বলবেন?
দুর্ভাগ্যের বিষয়, যত তো খাড়ার কোপ আসে তবে আইএসএফের ওপরে, বিরোধীদের ওপরে, যাদের হয়ে বিরোধীদের ওপরে অ্যাকশন চালায় পুলিশে, সেই পুলিশকে শাসকের লোক মারছে। আমি আশা করব পুলিশ এদিকের দিকে এগুলো দেখে জ্ঞান শিক্ষা নিক, নিরপেক্ষতার সাথে কাজ করুক। এই জুয়া বন্ধের জন্য যদি আমাদের কোনো প্রয়োজন হয় পুলিশ আমাদেরকে কল দিক, আমরা পুলিশের সাথে সাথে মিলিয়ে সমাজ থেকে এই জুয়া, ওই অন্যায় যেগুলো কাজগুলো চলছে সেগুলোকে আমরা নির্মূল করতে প্রস্তুত আছি। Thank you.
গতকাল সায়নী ঘোষ ভাঙড় থেকে বলছেন যে আগে ভাঙড় সামলাক, তারপর সামলাক রাজ্য, কি বলবেন?
ওর নাম কেন ওনার কথা বলছে? মুখ্যমন্ত্রীর সাথে যার লড়াই, তেমন একটা উনি এমপি, গুন্ডা মস্তানকে দিয়ে ভোট চুরি করে জিতেছে। আমার সাথে লড়াই তো মুখ্যমন্ত্রীর, তো কার আপনি নাম কথা বলছেন? ওর 42টা এমএলএ, তারপরে একটা মুখ্যমন্ত্রী হয়।
সঞ্জয় রায়কে যাবজ্জীবন আমৃত্যু কারাবাস, আর কুলতলির যে ছেলেটা তাকে।
আর আমি ওর কাছে যাবো না, আমি প্রথমেই বলছি সঞ্জয় রায়ের ব্যাপারে যে আমি মনে করি ফাঁসি দেওয়া দরকার। আমি আমার যদি অবজারভেশন বলছি, জজের ওপর তো আমি যেতে পারি না, তবে এর প্রভিশন আছে। আশা করছি নির্যাতিতার আমার তিলোত্তমার পরিবার উচ্চতর আদালতে যাবে, ফাঁসির জন্য যাবে, এবং এর সাথে আরও কেউ যদি যুক্ত আছে, আমার ধারণা হচ্ছে সত্য মিথ্যা হতেও পারে, তবে প্রথম চার্জশিট যেভাবে সিবিআই দিয়েছে তার থেকে আমি বলতে পারি যে এর সাথে অনেক কিছু হয়তো রাঘব বোয়ালরা জড়িয়ে আছে। আশা করব নির্যাতিতার পরিবার উচ্চতর আদালতে যাবে এবং সঞ্জয় রায় শুধু নয়, আরও যারা আছে তাদেরকে খুঁজে বার হবে এবং সর্বোচ্চ শাস্তি হবে। আর সঞ্জয় রায়ের কথা যে যাবজ্জীবন না, আমি চাই ফাঁসি হোক।
আমরা দেখেছি যে এর আগে কোনো পার্টির প্রতিষ্ঠাতা দিবস কলকাতায় হলে কেউ খিচুড়ি এবং বামেদের আমলে ডিম ভাত করতো, আপনারা কি তেমন কিছু ব্যবস্থা করবেন?
দাও টাকা পয়সা কিছু দাও, তাহলে সব আমরা বিরিয়ানি লাগিয়ে দেবো। টাকা পয়সা নিয়ে ভাই আমাদের কাছে। Thank you.